সাড়ে সাতি চলছে বা আগামী দিন যাদের মেষ রাশির ক্ষেত্রে মাথায় প্রচণ্ড টেনশন নিয়ে চলছেন, তারা স্পেশালি দক্ষিণাকালীর পুজো করুন। দক্ষিণাকালী হচ্ছে শনিদেবের গুরু এবং গুরুর কথা শিষ্য কখনো শোনে না, এটা আজ অব্দি হয়নি। দক্ষিণাকালী স্তোত্রম পাঠ করুন সকালবেলায় স্নান করার পর, এবং স্পেশালি তাকে বলুন যে মা, আমি তোমার কাছে নিজেকে আত্মসমর্পণ করলাম, আমার লাইফে সেই সব খারাপ জিনিসগুলো যেন না হয় যেগুলো আদার্স লোকের সাথে, অন্য লোকের সাথে হয়ে থাকে। আমাকে যা করে হোক তোমার কি বলবো শিষ্যকে বলো ওনার কৃপা যেন আমার উপর সব সময় তৈরি করে রাখেন। এটুকুনি মন থেকে বলুন, দেখুন আপনার লাইফে ভালো হয় কিনা। এর জন্য দৌড়াতে হবে না বিভিন্ন জায়গায়।
একদম।
স্পেশালি আমি চলে আসবো রাশি ফলে, কারণ আমার মনে হয় টাইমিংটাও একটা বড় ব্যাপার হয়ে যায়। তো প্রত্যেকের একটা রিকোয়েস্ট ছিল যে রাশি ফলটা, দেখুন রাশিফল প্রত্যেকে আপনারা প্রতিটা জায়গা থেকে জানতে পারেন, CTVN বিভিন্ন জায়গা থেকে আছে, বা আজকের রাশিফল কি হতে চলেছে সেটাও আপনারা জানেন। তো আমি এর জন্য ভেবেছি আজকেরটা নয়, আগামীকালের রাশিফল কি হতে চলেছে সেটা অগ্রিম আপনাদেরকে জানানোর দরকার। তো হ্যাঁ, এবং তার জন্য গতকাল থেকে স্টার্ট করেছি এবং থাম্বনেলে যেটা যাচ্ছে সেটা দেখলেও আপনারা বুঝতে পারবেন যে একদিন আগেরটা আপনারা অটোমেটিক্যালি জানতে পারছেন।
বাহ, এটা ভালো হয়েছে।
তো স্পেশালি কেমন লাগছে এই ব্যাপারেও একটু জানাবেন, তাহলে পরে আশা করি ভালো লাগবে।
নিশ্চয়ই।
কারণ ফার্স্ট হচ্ছে মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে আমার মনে হয় যে এই টাইমটা যেটা আছে যথেষ্ট ভালো। শুধুমাত্র সাড়ে সাতির চিন্তা মাথায় করে নিয়ে দৌড়ালে হবে না। আগে যেরকম হয়েছে সবসময় সব কাজ হয়ে যেত, এটার কোনো মানে যেরকম নেই। এই সময় প্রতিবন্ধকতা খানিকটা হয়তো দেখা দিতে পারে, তবে আগামীকাল অবশ্যই বেশ কিছু প্রাপ্তি যোগ আছে মেষ রাশির ক্ষেত্রে। তো স্পেশালি আমার মনে হয় এটা মাথায় রাখা দরকার। স্টুডেন্ট লাইফের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো। আর যারা একটু বয়স্ক মানুষ আছেন তাদের ক্ষেত্রে বলবো লেফট সাইডে চোট পাওয়ার একটু প্রবণতা বাড়তে পারে, সেই কারণে যখনই পা ফেলবেন একটু সাবধানতার সাথে ফেলুন। সেকেন্ড হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে বলি অর্থনৈতিক জায়গায় মেজর কোনো রকম প্রবলেম এই মুহূর্তে নেই। নতুন সম্পর্কে আবদ্ধ হওয়ার মতো জায়গাও যথেষ্ট ভালো রয়েছে। ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কি আমার মনে হয় সবথেকে ভালো একটা জায়গা চলছে এই মুহূর্তে বৃষ রাশির ক্ষেত্রে। বৃষ রাশির যারা আগামী দিন বিবাহিত জীবনে পা রাখার ক্ষেত্রে এগোতে চাইছেন, আমার মনে হয় এই টাইমটাতে যদি যারা চাচ্ছেন তাদের ক্ষেত্রে স্পেশালি বলবো জটক বিচার করে অবশ্যই এগোনোর চেষ্টা করবেন। কারণ যেহেতু শনিদেবের একটা কৃপা কোথাও না কোথাও লাইফে চলে আসে, তো সেক্ষেত্রে যেন আগামী দিন প্রবলেম ফেস করতে না হয়। এটা গেল বৃষ রাশির ক্ষেত্রে। এরপর আসি মিথুন রাশির ক্ষেত্রে। মিথুন রাশির ক্ষেত্রে স্পেশালি যেটা বলা সেটা হচ্ছে শারীরিক জায়গাটা নিয়ে অবশ্যই সচেতন থাকতে হবে। হয়তো প্যানিক করলে বড় সমস্যা। স্টুডেন্ট লাইফের ক্ষেত্রেও সেম জিনিস, প্যানিক করলে রেজাল্ট খারাপ হওয়ার জায়গাটা তৈরি হতে পারে। ওভারঅল রাস্তা কিন্তু খুব একটা খারাপ নেই এই মুহূর্তে এগিয়ে যাওয়ার জন্য। আর মিথুন রাশির সব থেকে বড় জিনিস হচ্ছে যারা ব্যবসার সাথে যুক্ত আছেন, আগামীকাল তাদের বেশ কিছু নতুন নতুন জিনিস প্রাপ্তি যোগ অবশ্যই আছে। হয়তো অর্থনৈতিক দিক থেকেও কিন্তু ভালো ইনভেস্টমেন্ট বা ভালো জায়গা থেকে বেশ খানিকটা পয়সা এগিয়ে আসার মতো একটা চান্স অবশ্যই অবশ্যই আছে। এরপর আসছে কর্কট রাশির ক্ষেত্রে। কর্কট রাশি স্পেশালি জাতক জাতিকাদের কালকের দিনটা একটু নেগেটিভ যাবে, কারণ আমরা জানি যে মঙ্গলের নিচস্থ থাকার কারণে বিনা কারণে জটিলতা। কালকের দিনটা স্পেশালি বাড়ির লোক বা পাড়া প্রতিবেশী বন্ধু স্বজনদের সাথে একটু কম কথা বলা বা একটু এড়িয়ে চলাটা কালকের জন্য স্পেশালি বেটার, নইলে পরে কিছু সমস্যা আসতে পারে। আর যারা স্পেশালি একটু চোখ নিয়ে সমস্যায় ভুগছেন, আমার মনে হয় তাদের এই মুহূর্তে ট্রিটমেন্টে চলে যাওয়াটা বেটার, তা নাহলে পরে আগামী দিন কিন্তু একটু হলেও সমস্যা বাড়তে পারে। এরপরে আসছি কর্কট হয়ে গেছে। আচ্ছা, এরপর আসলাম সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে সবার আগে বলি যে টাইমটা অবশ্যই ভালো, কিন্তু ধাইয়া নামক একটা জিনিস হয়তো বিপদ নক্ষত্রের উপর দিয়ে শনি যাচ্ছে বলে মানসিক টেনশন বাড়ছে এবং কোথাও না কোথাও রাগ এবং জটিলতা এবং লোকের সাথে কথা বলতে গেলে একটু অশান্তি বা একটু দুশ্চিন্তার কারণ হয়ে যেতে পারে। এবং অর্থনৈতিক জায়গা থেকেও এই মুহূর্তটা একটু ডিস্টার্ব। অফিসে যারা স্পেশালি প্রত্যেক দিন যাতায়াত করছেন তাদের ক্ষেত্রে আমার মনে হয় নিজের মাথাটা ঠান্ডা করে একটু এগিয়ে যাওয়াটা বুদ্ধিমানের কাজ হবে। কন্যা রাশির ক্ষেত্রে বলি, কন্যা রাশির শারীরিক জায়গাটা স্পেশালি একটু ডিস্টার্ব আছে, মানসিক বিভৎস হতাশা একটা কাজ করবে এই মুহূর্তে। এই হতাশাগুলোকে কাটিয়ে তোলাটা কালকের দিনের জন্য বিশেষভাবে জরুরি, কারণ তা নাহলে পরে হীনমন্যতা মানুষকে ডাইভার্ট করে, অন্যদিকে নিয়ে যেতে বাধ্য করে। সেই জায়গাগুলো থেকে যেন ঠিক থাকা যায়। তুলা রাশির ক্ষেত্রে বলি, আচ্ছা তুলা রাশির ক্ষেত্রে বলি, তুলা রাশির জায়গাটা মোটেও খারাপ না। নতুন সংযোগ বা নতুন সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে বা বাহন ক্রয়ের ক্ষেত্রে কিন্তু কালকের দিনটা যথেষ্ট ভালো, সেটাকে কাজে লাগান। নতুন ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কালকের দিনটা ভালো এবং কালকে নতুনভাবে ইনভেস্টমেন্ট করা ছাড়াও যদি পুরনো ইনভেস্টমেন্ট কিছু থাকবে সেই জায়গা থেকে ভালো রিটার্ন পাওয়ার একটা বড় যোগ অবশ্যই তুলা রাশির ক্ষেত্রে রয়েছে। এছাড়া নতুন সংযোগ বা স্পেশালি বলতে পারি যে যারা যারা নতুন চাকরির খোঁজে চলেছেন এই মুহূর্তে তাদের জন্য কিন্তু কালকের দিনটা মোটেও খারাপ নয়। বৃশ্চিক রাশির ক্ষেত্রে চলে আসি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে হঠাৎ বেশ কিছু জটিলতা পেতেই পারেন এবং কালকের দিনটা আমি আরেকবার বলবো, কালকের দিনটা স্পেশালি একটু সাবধান থাকা দরকার। যারা স্পেশালি গাড়ি ঘোড়া চালান তাদের ক্ষেত্রে বলবো যে একটু সাবধানতা অবলম্বন করা উচিত। যারা বাড়িতে থাকেন, যারা গুরুজন ব্যক্তি, যারা একটু বয়স্ক ব্যক্তি আছেন, তারা অবশ্যই বাথরুমে গেলেও পাটা যেন বুঝে ফেলা হয়, তা নাহলে কিন্তু চোট পাওয়ার মতো একটা জায়গা অবশ্যই আছে। ধনুরাশির ক্ষেত্রে বলি, নতুনভাবে অর্থ ইনকামের কথা চিন্তা করছেন এবং এক নয় বহু বহু পথে হয়তো অর্থ আসার মতো সংযোগ এইবারে আপনার যোগে তৈরি, আপনার রাশিতে তৈরি হতে চলেছে। সেহেতু অবশ্যই ধনুরাশির ক্ষেত্রে ভালো একটা টাইম আসছে এবং কালকের দিনটাকে স্পেশালি কাজে লাগান। আমার মনে হয় ইনকামের জায়গাটা অবশ্যই যেরকম ভালো থাকবে, পড়াশোনার জায়গাটা ভালো থাকবে এবং বিবাহের জায়গায় যদি কেউ আবদ্ধ হতে চান অবশ্যই সেই জিনিসগুলোকে এগোতে পারেন। কালকের দিনটা অবশ্যই ধনুরাশির ক্ষেত্রে যথেষ্ট পজিটিভ। আচ্ছা, মকর রাশির ক্ষেত্রে বলি, কিছু জ্বালা যন্ত্রণা অবশ্যই লাইফের একটা পার্ট হয়ে গেছে, কিছু দুশ্চিন্তা, কিছু ঋণ যেগুলো থেকে হয়তো এই মুহূর্তে মানসিকভাবে কষ্ট পাওয়ার জায়গা আছে বা কালকের দিনটা একটু সাবধান থাকা দরকার। লোকের কাছ থেকে কিছু উল্টো পাল্টা কথা শোনার মতো হয়তো পরিবেশ পরিস্থিতি তৈরি হতে পারে। সেই জায়গাগুলোকে একটু নিজে থেকে কন্ট্রোল করাটা আমার মনে হয় বুদ্ধিমানের কাজ হবে। কুম্ভ রাশির ক্ষেত্রে বলি, কুম্ভ রাশির ক্ষেত্রে একই কথা বলবো যে স্পেশালি লেফট সাইডে চোট পাওয়ার মতো যোগ আছে। যারা অবশ্যই চোট যদি পেয়ে গিয়ে থাকেন এই মুহূর্তে, কারণ সাড়ে সাতির প্রকোপ ছিল, যদি পেয়ে গিয়ে থাকেন তাহলে টেনশন করার মতো কিছু নেই। কিন্তু যারা পাননি তাদের বলবো অবশ্যই সাবধানে থাকুন, কারণ কালকের দিনটা কিন্তু মোটেও কুম্ভ রাশির ক্ষেত্রে খুব একটা ভালো নয়। আর্থিক ক্ষতিরও বিশেষভাবে সম্ভাবনা দেখা যায় এবং আমার মনে হয় মাথা ঠান্ডা করে এগিয়ে যাওয়াটা বুদ্ধিমানের কাজ হবে কালকের দিনের জন্য। মীন রাশির ক্ষেত্রে স্পেশালি বলতে হয়, মীন রাশির বেশ কিছু জায়গায় যে জিনিসগুলো টাকা পয়সা আটকে আছে, যেগুলো মনে হচ্ছে আগামীকাল বা 3-4 দিনের মধ্যে পেয়ে যাব, সেগুলো হওয়া আমার মনে হয় একটু হলেও সম্ভাবনা কম। সেই জায়গা থেকে টাকা পয়সা আটকে যাওয়া এবং আর্থিক ক্ষতি হওয়ার একটা ঝুঁকি অবশ্যই আছে। নতুনভাবে কাউকে ধার দেওয়ার মধ্যে না এগোনোটা আমার মনে হয় বুদ্ধিমানের কাজ হবে। লাস্ট পয়েন্ট বলি, যারা পড়াশোনার মধ্যে রয়েছে তারা অবশ্যই শ্রোণী স্রোত্তম অথবা দক্ষিণাকালী স্রোত্তম পাঠ করা উচিত তাদের। তাহলে নাহলে পরে রেজাল্ট নিয়ে বা ভুলে যাওয়ার প্রবণতাটা বেড়ে যাবে বলে পড়ায় ইন্টারেস্টটা কিন্তু আস্তে আস্তে কমে।